নিশ্চয় যে ব্যক্তি তাকওয়ার সাথে জীবনযাপন করে এবং সবুর করে, তার উপর অবিচল থাকে, তবে অবশ্যই আল্লাহ ধার্মিকদের প্রতিদান বিনষ্ট করেন না। একটি সুন্দর গল্প শুনুন যা এই ধারণাটিকে প্রকাশ করে। এটা হলো কাদি আল মারিস্তানের গল্প, যার নাম মোহাম্মদ ইবনে আব্দুল বাকির। মোহাম্মদ ইবনে আব্দুল বাকির যিনি মক্কায় থাকতেন এবং সেই দিনগুলিতে জীবন কঠিন ছিল, অর্থ উপার্জন করার মতো কোনো জায়গা ছিল না। তিনি রুক্ষ জীবনযাপন করছিলেন এবং খাবারের ব্যবস্থা কম ছিল। এবং একদিন সে বলে, ক্ষুধা তাকে তার বাড়ি থেকে বের করেছে, যখন সে কিছু খাওয়ার জন্য খুঁজছে এবং কিছু কেনার জন্য তার কাছে কোনো টাকা নেই। তিনি রাস্তায় হাঁটছিলেন এবং তিনি একটি ব্যাগ রাস্তায় পড়ে আছে দেখতে পেলেন। তখন তিনি তা তুলে ঘরে নিয়ে গেলেন, খুললেন এবং তিনি বললেন, আমি এর আগে কখনো এমন মুক্তার মালা দেখিনি, চকচকে, খুব সুন্দর। এর কিছুক্ষণ পরে আমি শুনলাম বাইরে একজন লোক ডাকছে আর বলছে, এই যে লোকজন, কেউ কি একটি ব্যাগ আর মুক্তার মালা সন্ধান পেয়েছ? আমি তাকে পাঁচশো দিনার দেব, আর পাঁচশো দিনার হলো পাঁচশো স্বর্ণ মুদ্রা। তখন সে বলে, আমি মনে মনে ভাবলাম আমি বাইরে যাব আর লোকটিকে ব্যাগটি ফিরিয়ে দেব, আর তিনি যে পাঁচশো দিনার দিবেন তাতে আমি উপকৃত হব। তিনি তো এটি পুরস্কার হিসেবে অফার করছেন। তাই আমি বাইরে গেলাম, বৃদ্ধ লোকটিকে দেখলাম এবং আমি তাকে আমন্ত্রণ জানালাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, যেমন নবীর সুন্নাহ, ব্যাগের বর্ণনা করুন এবং ভিতরে কি ছিল তা বলুন, এবং তিনি তা বর্ণনা দিতে শুরু করলেন। আমি বললাম, মুক্তার মালা স্ট্রিং বর্ণনা করুন। তখন তিনি সেটাও বর্ণনা করলেন। তখন কাদিয়াল মারিস্তান তরুণ ছাত্র তাকে মুক্তোর মালার ব্যাগটি ফিরিয়ে দিলেন। এবার বৃদ্ধ লোকটি তাকে পাঁচশো দিনার দিতে চাইল। এখানে একজন ধার্মিক ব্যক্তির তাকওয়া প্রকাশ পায়। মুহাম্মদ নিজেই নিজেকে চিনতে পারলেন এবং বললেন, আমার এই টাকায় কোনো হক নেই, কারণ মূলত মালামালগুলো লোকটারই ছিল, আমি তা ফিরিয়ে দিয়েছি, এটা তার অধিকার। আমি চাই না বলে সে চলে যাচ্ছিল। লোকটি এবার জোর করে বলল, শোনো, আমি আমার ইচ্ছায় এটি দিচ্ছি। মুহাম্মদ বললেন, না, আমি নিতে পারবো না। তখন বৃদ্ধ লোকটি চলে গেল। বেশ কিছু সময়ও কেটে গেল। এরপর মুহাম্মদ একদিন জ্ঞান ও শিক্ষার সন্ধানে মক্কা থেকে অন্য দেশে ভ্রমণে বের হলেন এবং তিনি বলছেন, আমি সমুদ্র পার হওয়ার জন্য একটি নৌকায় চড়েছিলাম। একটি ঝড় এসে মাঝ সমুদ্রে নৌকাটি ভেঙে যায়, সবাই ডুবে যায় এবং সবার সমস্ত সম্পদও সাথে ডুবে যায়। আমি শুধু একটি তক্তা ধরে রেখেছিলাম এবং ঢেউ আমাকে ছুঁড়ে ফেলছিল। শেষ পর্যন্ত তক্তাটি উপকূলে গিয়ে থামে এবং যখন এটি তীরে গিয়ে থামলো, আমি নেমে গেলাম। এবার আমি উপকূলে হাঁটছিলাম এবং একটি মসজিদ খুঁজে পেলাম। আমি মসজিদে গিয়ে বসলাম। সেখানে বসেছিলেন একজন ধার্মিক ব্যক্তি। তিনি ব্যস্ত এবং সম্ভবত কোরআন পড়ছিলেন। এবার স্থানীয় লোকেরা সালাতের সময় আসে। তারা আসে এবং মুহাম্মদের দিকে তাকায়। আলহামদুলিল্লাহ, তাকওয়া দ্বীনের নিদর্শন তার উপর রয়েছে। তাই তারা যান এবং বলেন, আপনি কি নামাজ পরিচালনা করতে পারেন? আমি এগিয়ে গেলাম এবং নামাজের নেতৃত্ব দিলাম। তারা আমার তেলাওয়াত পছন্দ করে এবং তারা পছন্দ করে আমি পড়তে পারি। নামাজের পর আমার চারপাশে লোকজন জড়ো হলো, আপনি কি আমাদেরকে কোরআন শিক্ষা দিতে পারেন?
এবং আমাদের ইমাম হতে পারেন? তিনি রাজি হলেন। আমি বাধ্য হয়েছি, কারণ আপনি জানেন যে আমার অবস্থা খুবই খারাপ এবং এর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য কিছু রিজিক পাঠিয়েছেন। আপনি জানেন যে লোকের অর্থ প্রদান করবে, সম্ভবত ইমামতির জন্য একটি বেতনও নির্ধারিত আছে। এবং তিনি এভাবেই চলতে থাকলেন। কিছুদিন এভাবেই আমার পার হয়ে গেল। হঠাৎ মসজিদের পাশে কিছু চামড়ার কাগজ আর কিছু কোরআনের লেখা পেলাম। আমি দেখলাম এবং তা পড়তে শুরু করলাম। তারা দেখলো যে আমি পড়তে পারি। তখন তারা বলে, আপনি লিখতে পারেন? সে বলে, আমি পড়তেও পারি, লিখতেও পারি। তারপর তারা তাদের বাচ্চাদের নিয়ে আসে এবং আমার কাছে ভর্তি করে এবং তারা আমার বেতন বাড়িয়ে দেয়। তারা বলে, শুনুন, আমরা আপনাকে এই জায়গা ছেড়ে যেতে দিতে পারি না, আপনাকে এখানেই থাকতে হবে এবং আপনাকে আমাদের বাচ্চাদের পড়াতে হবে, এবং যেহেতু আপনি এখানে থাকেন আর আপনি একজন যুবক, আপনাকে বিয়ে করতে হবে। আমাদের এখানে একটি ইয়াতিম মেয়ে আছে, তার কাছে কিছু সম্পদ অবশিষ্ট আছে, আপনি তাকে বিয়ে করবেন? তখন তিনি বলেন, আমি প্রথমে না করেছিলাম, কারণ তারা আমাকে বলে আপনি আপনার স্ত্রীকে বিয়ের রাতের আগ পর্যন্ত দেখতে পাবেন না, এটাই এখানকার নিয়ম। তখন তারা জোর করছিল, তাই অবশেষে আমি রাজি হই। এবার বিয়ের রাতে ভদ্রমহিলা যখন তার কক্ষে এলেন, তখন তিনি তার দিকে তাকালেন, তার চোখে একটি মুক্তার মালা ধরা পড়ে এবং তিনি ওদিকেই তাকিয়ে থাকলেন মালাটার দিকে। আর এদিকে গরিব অনাথ মেয়েটি ভাবছে, লোকটি আমাকে দেখছেই না, লোকটার চোখ শুধু মালাটার দিকে। মেয়েটি অনুভব করলো ইনি খুবই বস্তুবাদী মানুষ এবং সে আমাকে পাত্তা দেয় না, সে আমার সম্পদের পেছনে লেগেছে। তাই তিনি স্থানীয়দের কাছে অভিযোগ করলেন এবং তারা তার কাছে এসে বললেন, মুহাম্মদ, আপনি কি করলেন? আপনি এতিমের মন ভেঙেছেন, জানেন? সে বলে, না না, গল্প আছে। তাহলে গল্পটা কি? এবার তিনি বলেন, আমি যখন মক্কায় ছিলাম, একদিন আমি রাস্তায় হাঁটছিলাম এবং আমি একটি ব্যাগ রাস্তায় পাই। আমি তা খুলে দেখি সেখানে মুক্তার মালা ছিল। এরপর একজন বৃদ্ধ লোক এলেন এবং বললেন, এগুলো তার। আপনারা জানেন, আমি তাকে ওগুলো ফেরত দিয়েছিলাম। যখন তিনি আমাকে পাঁচশো দিনের অফার করেছিলেন, আমি নেইনি এবং সেই একই মুক্তার মালা আমি তার গলায় দেখেছি। তখন তারা চিৎকার করতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যতক্ষণ না দ্বীপের সবাই জড়ো হয়ে গেল এবং বলতে লাগলেন, মুহাম্মদ, ওই বৃদ্ধা এখানেই ছিলেন আর দোয়া করতেন, ইয়া রব, আমি ওই যুবকের চেয়ে বেশি ভদ্রলোক দেখিনি, তাকে আমার কাছে ফিরিয়ে দাও যাতে আমি তার সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারি। কিন্তু তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেছেন, আপনাকে এখানে নিয়ে এসেছেন এবং সুবহানাল্লাহ, আপনি মেয়েটিকে বিয়ে করেছেন। শুধু তাই নয়, মুক্তার মালা এখানেও তার পরিবারের মধ্যে রয়েছে। আর এটা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত। যদি তুমি আল্লাহর নির্দেশ অনুযায়ী বাঁচো এবং ধৈর্য ধরো, তিনি কঠিন দিনগুলোর পরে প্রতিদান দিবেন, তোমার পুরস্কার নষ্ট হবে না, আসবে। শুধু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। কোনো সমস্যা আরেকটু অপেক্ষা করুন। মনে রাখবেন, ফজরের ঠিক আগে অন্ধকার, ভোর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দিন, আমিন।